সবার মধ্যে কয় আমার বুড়ার আগুন কাটা আমার সাহায্য করবে।
২০ বছর আগেই হারিয়েছেন স্বামীকে। সেই থেকে নিঃসঙ্গ জীবনযাপন করছেন শেরপুরের ঝিনাইগাতী উপজেলার ধানশাইল ইউনিয়নের চকপাড়া গ্রামের বাসিন্দা আলেফা বেগম। নিঃসন্তান হওয়ায় শেষ বয়সেও আলেফা বেগমকে দেখার কেউ নেই। আলম হোসেন নামে স্থানীয় এক দিনমজুরের বাড়িতে দুবেলা দুমুঠো ভাত খেয়ে বেঁচে আছেন তিনি। দরজা জানালাবিহীন ভাঙা একটি ছাপড়া ঘরে বাস করেন আলেফা। অজানা রোগে আক্রান্ত হয়ে হাঁটতে না পারায় প্রায় রাতে তাকে শিয়াল কুকুরের আক্রমণের শিকার হতে হয়।
10 বছর আগে, 20 বছর আগে স্বামী মারা গেছে। এই যে থাকতেছে, এই যে দেখা যায় আমাদের দশা ই করে পাই নাই, বুড়ার করা হয়নি, বুড়ার আগুন কাট করা হয়নি। এই যে করে আছি। এরপর 10-12 বছর, 8 বছর হাতে করে আছি।
স্থানীয়রা বলছেন, স্বজনরা তার সম্পদ লিখে নিয়ে এখন ভরণপোষণ করছেন না। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি আলেফা বেগমের স্বজনরা।
নেসরা নেসরা হে বাদ যা হে বাদ যা আয়ে তাতে খায়, মানুষের বাচ্চা ভাত দেয়, ওনে নিয়ে নিয়ে ঘরে বয়ে খায়। ঘর নাই ডর নাই, খুব কষ্ট করে থাকতেছে, অনেক কষ্ট করতেছে মেয়েটা।
এই মহিলাটা আজকে দেন কত বছর হলো এর চলি ফিরি খাওয়ার মতো কোনো তৌফিক নাই। আগে তো হাঁটি হাঁটি বেড়ার বেশি আমি বিস্তার করছে। এর একটা ভোটার আইডেন্টি কার্ডও নাই, বা এর যে একটা বিধবা ভাতা বা একটা বয়স্ক ভাতা এটাও এখন পর্যন্ত করা নাই।
হাঁটাচলা করতে পারে না। এই হিসেবে সরকারের কাছে আবেদন যেন ভোটার আইডি কার্ডটা যেন ওনার হয়।
এদিকে আলেফা বেগমের জাতীয় পরিচয়পত্র না থাকার বিষয়টি এতদিন জানতেন না বলে জানান এই ইউনিয়ন পরিষদ সদস্য।
আলেহা খাতুন, উনি ভোটার আইডি হয় নাই, এই বিষয়টা আমি জানি না। আমি নতুন মেম্বার, নবনির্বাচিত মেম্বার। আমি শোনার পরে তাকে জন্ম নিবন্ধন কাগজ করে দিচ্ছি, জন্ম নিবন্ধন যে তার নিবন্ধনটা আমি করে দিচ্ছি এবং পাশাপাশি সে ভোটার না, আমরা চাই সে ভোটার হোক।
অন্যদিকে শিগগিরই আলেফা বেগমের জাতীয় পরিচয়পত্র তৈরি করতে স্থানীয় জনপ্রতিনিধিদের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এটা নিয়ে আমাদের কার্যক্রম চলমান আছে। উনি আবেদন করবে, আবেদন করলে পরে আমরা এটা নির্বাচন কমিশনের যে প্রসেস আছে ওই প্রসেস অনুসারে আমরা ওনাকে ভোটার আইডি কার্ড করে দিব। আর আবেদন করার জন্য এটা যে আমাদের স্থানীয় জনপ্রতিনিধি যারা আছেন ওনাদেরকে বলা হয়েছে, ওনারা এটা নিয়ে কার্যক্রম চালাচ্ছেন। ঠিক আছে, এটা ইনশাল্লাহ আশা করি সমাধান হয়ে যাবে।
শিগগিরই জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে আলেফা বেগমের সকল সরকারি সুযোগ সুবিধা নিশ্চিত হবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.